এই বন্যার কথা জানতে পেরে এবং শুনে মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের জননেত্রী, সর্বভারতীয় সভানেত্রী তিনি ঘাটালে এসেছিলেন। তিনি ঘাটালে আসার পরে তিনি যেমন পরিকল্পনা করেছিলেন, তিনি ঠিক তেমনি নির্দেশ দিয়েছিলেন এবং সেই নির্দেশ এবং পরিকল্পনাকে বাস্তবায়িত করার জন্যে আমাদের বাংলার আপামর সর্বস্তরের মানুষের হৃদয়ের নয়নের মণি এবং আমাদের প্রিয় সাংসদ, দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি সমস্ত ধরনের আবার পরিকল্পনা এবং সহযোগিতা, অর্থাৎ এই যে ত্রাণ, আমি আমার গ্রামে অনেকেই বলছিল বোধহয় আমি আসবো না, কিন্তু আমি বলি আমার গ্রামে আমি প্রথমে যাব না, আমার গ্রামের মানুষের প্রতি আমার বিশ্বাস আছে। তাই খবরাখবর রেখেছি এবং এটুকু বলতে পারি, আজকে প্রায় আট থেকে দশ দিন এই ধরনের ত্রাণ শিবির চলছে এবং সেই ত্রাণ শিবিরের পরিপূর্ণভাবে তৃণমূল কংগ্রেসের সাংসদ জনপ্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি সহযোগিতা করছেন এবং তার সহযোগিতায় আজকে এই ধরনের ত্রাণ শিবির আট দিন চলছে। এবং যতদিন যেমন এখান থেকে জল নেমে গেছে, এই মাঠ পরিপূর্ণ হয়ে গিয়েছিল, এখান থেকে জল নেমে গেছে, কিন্তু ঘাটালের এখনো অনেকাংশে জল আছে। জল যতদিন থাকবে, মানুষ যতদিন যন্ত্রণার মধ্যে থাকবে, এই ধরনের ত্রাণ শিবির ততদিন চলবে, এটা অভিষেক বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিয়েছেন। তাই আজকে মূলগ্রামের এই যে দক্ষিণে দুটি বুথ, আমরা প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো প্যাকেট, যে প্যাকেটের মধ্যে আমি মনে করি প্রায় পাঁচশো টাকার মূল্যের আজকের দিনে মানুষের প্রয়োজনীয় সামগ্রী আছে। এই অবস্থায় মানুষের যা প্রয়োজন হয়তো পরিপূর্ণতা পাবে না, কিন্তু সাময়িক আমি মনে করি পরিবারগুলি সহযোগিতা পাবে। ধন্যবাদ, নমস্কার।
কার হাত ধরে পেলেন?
অভিষেক বন্দ্যোপাধ্যায়।
কে দিল?
শঙ্কর দোলই।
ঠিক আছে।